বাংলাদেশ বেতারে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের উপস্থিতিতে স্টুডিওতে রেকর্ড হল একটি বৈষম্যবিরোধী গান। কণ্ঠ দিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান। উল্লেখ্য, এই গানের মাধ্যমেই দীর্ঘ বিরতির পর মনির খান ফিরলেন বাংলাদেশ বেতারে। এদিকে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো বাংলাদেশ বেতার পরিদর্শনে গিয়েছিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। প্রসঙ্গত, গত সোমবার বেতারের স্টুডিওতে বৈষম্যবিরোধী ওই গানটি রেকর্ড করা হয়েছে। গানের কথা এক মহাকাব্য লেখা হল ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐকতানে। লিখেছেন গীতিকার মুন্সি ওয়াদুদ। গানটির সুর ও সঙ্গীতায়োজন করেছেন মকসুদ জামিল মিন্টু।
নতুন এ গান প্রসঙ্গে মনির খান গণমাধ্যমকে বলেন, গানটির কথা অসাধারণ, মুন্সি ওয়াদুদ বরাবরই দারুণ লেখেন। অন্যদিকে মকসুদ জামিল মিন্টু ভাইয়ের সুরের তো কোনো তুলনাই হয় না। সব মিলিয়ে ভীষণ সুন্দর একটি গান হয়েছে। যদিও গানটি রেকর্ডিং করার জন্য আমরা সময় কম পেয়েছি, তারপরেও বলব
গানটি চমৎকার হয়েছে। সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে এ গান রেকর্ডিংয়ের সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম সেখানে উপস্থিত ছিলেন। তিনিও গানটি পছন্দ করেছেন। মনির খানের গাওয়া নতুন এ গান প্রসঙ্গে বাংলাদেশ বেতারের সঙ্গীত বিভাগের উপপরিচালক মোস্তাফিজুর রহমান বললেন,
বৈষম্যবিরোধী এ গানটির রেকর্ডিংয়ের কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। ২-১ দিনের মধ্যে গানটি সম্প্রচার করা হবে। মাননীয় তথ্য ও সম্প্রচার উপদেষ্টার উপস্থিতিতে এটি ধারণ করা হয়েছে। গানটি তিনি উপভোগ করেছেন। মনির খানও অসাধারণ গেয়েছেন। আশা করছি শ্রোতাদেরও গানটি ভালো লাগবে।